3 নম্বর খেলায় যে দুটো টিম খেলবে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, তারা টিফিনটা এসে নিয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল দ্য কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আবার চলে এলাম দ্য কোলাজের সঙ্গে নিয়ে নতুন ভিডিওর সঙ্গে। আজ আমরা পৌঁছে গেছিলাম কাঠালিয়া জলঙ্গিপাড়া ফুটবল ময়দানে। আপনারা দ্য কোলাজের পর্দায় এখন যে ম্যাচটি দেখছেন সেটি টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
দারুণ দারুণ শট,
এখানে কুশাবেড়িয়া কমলা রঙের জার্সি সঙ্গে হলুদ রঙের জার্সি পরে নিশ্চিন্তপুর পরস্পরের মুখোমুখি হয়েছিল।
কিন্তু ভালো খেলে, স্ট্রাইকার বেশ ভালোই খেলে।
খেলায় উভয় দল একটি করে গোল করে। দুই দলেই অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, কিন্তু মাঠের কারণে তাদের স্বাভাবিক খেলা খেলতে অনেকটাই অসুবিধা হয়েছে।
এই ইন্দ্র ভালো, 10 নম্বর।
আপনারা মাঠ দেখে তা অনুমান করতে পারবেন। তবুও যতটুকু খেলা খেলেছে দুই দলই চেষ্টা করেছে নিজেদের সেরাটা দেবার,
বল পায় সেই ফারুক। আমরা ফারুকদার খেলা আগেও দেখেছি, অনেকবার দেখেছি।
কিন্তু শেষ অবধি খেলা 1-1 ড্র হয়।
আবার ফারুকদা,
আপনারা দেখছেন the collage, সঙ্গে থাকুন, চোখ রাখুন দ্য কোলাজের পর্দায়।
সুন্দর একটি লং পাস,
ব্যাকে বলটা এখানে, আরে হ্যান্ড বল, হ্যান্ড দেবে না, হ্যান্ড দেবে না, পায়ে লাগে হ্যান্ড হলো না।
সুন্দর একটি হলো না।
কোথায় এমনি চোখে কম দেখে, নস্তান্দার যে হ্যান্ড, সেই হ্যান্ড চোখে দেখতে পাইনি তো।
হুম
খেলাটা কিন্তু অনেক গতিতে হয়েছে, একটু স্লো করা উচিত।
হুম
দে
না, খিস্তি মেরো না তোমরা, আমার অসুবিধা হচ্ছে।
এইসব
যত দোষ নন্দ ঘোষ।
ওই স্কুলে পড়াশোনা করেছে, কি করবে?
জলে বোতল, জলের বোতল।
এবছর আকাশ নাম্বার 4 বেশ ভালো খেলছে, বেশ কয়েকটি মাঠে দেখলাম খেলা। জুয়েলের ব্যাকহেড কর্নার। মাঠের অবস্থা খুব একটা ভালো না, ভিতরে কাদা রয়েছে, মাঠ নরম।
অফসাইড, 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 অফসাইড।
খুব সুন্দর থ্রু বল, এখানে একটা কাট দরকার।
সুন্দর একটি চান্স পেয়েছিলেন
গতির সঙ্গে
নিশ্চিন্তপুর। নিশ্চিন্তপুর সুন্দর পাস ফারুকদার পায়ে,
কেউ নাই, দুটো প্লেয়ার। মার, উমা,
সুন্দর, হয়তো শটটি খুব আবার অ্যাটাকের জন্য এসছেন,
ওরা গোলকিপার ভালো সেভ করে। এই গোলকিপারটা, এই দে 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 দে।
সুন্দর চান্স পেয়েছেন একটি, কিন্তু মিস করলেন।
আরে
Foul foul. ও করিমপুর জন্য রেফারি
এ সত্যি হলুদ হলুদ টিম গোল খাবে। হ্যাঁ খাবে খাবে। এই কাকা কোথায় গেল, কোথায় গেল?
গামছা মাথা, গামছা মাথা, তোমার কথাই তো ঠিক।
হ্যাঁ
খুবই সুন্দর চান্স এবং
ছুটির দিন।
ছুটির দিন না, শ্বশুর বাড়ি থেকে আসছে তো সকাল সকাল এই চলে এসেছে।
আমার ফোনটা ভালো হবে না পাগল।
এই টিমের সাথে পড়লে সোহেলরা ফাইনালে উঠে পড়বে,
ইয়ে তো তাই তো দেখছি যে
না রে, ওইভাবে বলা যাবে না। মহিষবাথান খানজিপুরে প্রথম খেলা কি খেললো আর সেমিফাইনালে কি খেললো, তাহলে ওইটা বলা যাবে না খেলার কথা।
হ্যাঁ আগুন আগুন।
সেমিফাইনালে খেলবে তো, কারণ
মার মার মার, সেকেন্ড বার মার।
ও
বল সেরি মারে।
খুবই সুন্দর একটি জোরালো শট ছিল, কিন্তু
দুরন্ত শট, কিন্তু ক্রসবারের উপর দিয়ে
হওয়ার সাথে আমাদের টিমে
নেমে গেল কি
কালিয়াকে তো ভরসা না, কখন ফলস ম্যাচ দেবে এমন জায়গায়।
আমার ও ফলসের আমি কথা বলবো না, আমার তো বলে জিতা।
গোলও তো পায়, গোল মিস।
ঢোকো ঢোকো, বল বাবা, ভালো বল বাবা, মার।
ভালো বল, ভালো বল, চলো।
আর
এ দিকে বসন, কাটাবে, এ কাটাবে, বসন
তোর সঙ্গে পারে ভাই। চল ঘোর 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 ঘোর। ইরে বল সামনে ঘুরি, তুই সামনে চল না, তোকে ফাউল করলে ফাউল হবে।
ফিট না।
উমা, এ তো আমাদের মধ্যে ধরলে নাকি?
বসন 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 বসন।
Messi Messi Messi, Ankara Messi Messi Messi, goal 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 goal.
Kushaberia সুন্দর
দুর্বল, এই দৌড়া।
আবার জমা দে, আবার জমা দেবে।
দাদা মানুষ এই কাকা বলছি।
টাকা হয় নাই তো
আরে ওর বয়স অনুযায়ী তো কাকাই হয়েছে, কিন্তু খেলি একসাথে।
সুন্দর ডিফেন্স প্রদানে।
খেলে হয় না।
মেসি এই টুকু বসন বসন বসন।
রাজু বিশ্বাস, কাঠালিয়া নতুন বাজার, নদিয়া। ঠিকভাবে সহযোগিতা করেছেন। গোলক জামাই, জলঙ্গিপাড়া 1000 টাকা।
যতই হলুদ পাটে স্পিড নাই, গোল শোধ করতে পারবে না, ওরাই আর একটা দিবে।
এখন কি খেলবে দেখা যাক। জমা দিতে হবে।
নিধিরাম বিশ্বাস, নিধিরাম বিশ্বাস কাকু তোমাকে মঞ্চে ডাকা হচ্ছে।
ভাই লাভা ছেড়ে দিয়েছে খেলা।
ভালো বল, চল।
না না না, কর্নার কর্নার কর্নার, ঠিক আছে।
বিশ্বাস মহাশয়, আপনি যদি আমার শব্দসীমার মধ্যে থেকে থাকেন অতি সত্বর আপনি মঞ্চে আসবেন। আপনাকে ইতিমধ্যে আমাদের মাঝে আরো একটি আর্থিক সহযোগিতা আসলো, নীরেন বারুই 1000 টাকা দিয়ে আমাদের আর্থিকভাবে সহযোগিতা করলেন নীরেন বিশ্বাস। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের নেতাজি সংঘের পক্ষ থেকে।
বল পেয়ে যাবে, বল
হুম,
এগিয়ে তো
ভালো জায়গায় পেয়েছে।
উড়ে গেল।
এই শট, এরকম শট, ঠিক আছে।
হুম,
ফিট নেই মালটা।
খালপাড়ের অনিল ঢালি, তুমি মঞ্চে আসবে। খালপাড়ের অনিল ঢালি,
ও
খালপাড়ের অনিল ঢালি, তুমি মঞ্চে আসবে।
চিরদিনই সব ওই মারা। কি বলছে?
হ্যালো, যে সমস্ত ছেলে মেয়ে মাঠে আছো, ফাইনালে আমরা আরজিকরের ওই ঘটনা নিয়ে আমরা একটু মাঠ ঘুরবো, তোমরা সবাই সহযোগিতা করবে।
ভালো গুড। আবার খাবে, দৌড়াতেই পারছে না। জমা দিতে হবে না।
ও গুড হেড।
খেললো না, বলো জ্বর এসছে। হুম, ভালো বল, যা মেরে দেবে মনে হচ্ছে বলটা। ভালো বল,
বল ঢুকে যা, ঢুকে যা,
বললাম না এই ছেলেটা ভালো খেলে, দেখবি গোল পেয়ে, গোল পেতে পারে।
উমা ওকে দে বলগুলো, দুটো ম্যান ফাঁকা। রে আর একটা গোলের ভালো সুযোগ তো রয়ে গেছে।
আবার ভালো বল, বিপ্লব নে, বিপ্লব নে।
যেখানে কুশাবেড়িয়া এক গোলে এগিয়েছিলেন, সেখানে এখন তারা সমান জায়গায় দাঁড়িয়ে আছেন।
আরে বারবার সে একই ভুল করছে।
দুটো টিমই তাদের অপ্রাণ চেষ্টা করছেন। খুবই সুন্দর একটি পাস দিয়েছিলেন আমাদের সে ফারুক দা, কিন্তু
ঢোকা ঢোকা,
ভালো বল। প্রেসার করলে পাবে, চল।
হ্যালো টুটুল, বলটা রাখো। টুটুল, তোমার সামনে বলটা আছে, রাখো।
এবার ভালো বল পেয়ে
ঠিক আছে, ঠিক আছে, হাত তুলছি, ঠিক আছে।
লেফট উইং দিয়ে খুবই দ্রুতভাবে নিশ্চিন্তপুর এগিয়ে আসছিলেন, কিন্তু তাকে ব্লক করে দেওয়া হলো।
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আরও একবার ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করতে চলেছি। আজ kathalia জলঙ্গিপাড়া football tournament এর এই ম্যাচের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আরও একটি বার্তা দ্য কোলাজের পক্ষ থেকে, আপনার এলাকার ছোট ছোট বাচ্চাদের football মাঠমুখী করান, football দিন, খেলা শেখান।
এরই সঙ্গে।